কেন আইসিসি একগুচ্ছ ক্রিকেটের নিয়ম এনেছিল। বর্তমানে ক্রিকেট খেলা অনেক বেশি ব্যাটসম্যান ফ্রেন্ডলি। বোলারের বাউন্সারের নির্দিষ্ট সীমাবদ্ধতা রয়েছে, লেগ সাইডে ফিল্ডারদের ক্ষেত্রে অনেক বেশি রেস্ট্রিকশনস রয়েছে, এমনকি পাওয়ার প্লে সহ পিচ এবং অন্যান্য সব কিছুই ব্যাটসম্যানকে অনেক বেশি সহায়তা করে। কিন্তু আপনি কি জানেন, এককালে এই সমস্ত কিছুই ছিল না ক্রিকেট ফিল্ডে। এমন একটা সিরিজ ছিল যা এই সব কিছুর পরিবর্তন এনেছিল। এমন একটা সিরিজ যা ক্রিকেট ইতিহাসের কালো অধ্যায় হিসেবে লেখা। হ্যাঁ, আজকে আমরা কথা বলবো ক্রিকেট ইতিহাসের সেই কালো অধ্যায় নিয়ে, the bodyline series নিয়ে।
The Australians take the field in the grueling heat and a wide variety of headgear. Jardine takes Sutcliffe out with him to open England's first innings.
সময়টা উনিশশো ত্রিশ সাল। বিশ্ব ক্রিকেট শাসন করছেন স্যার ডোনাল্ড ব্র্যাডম্যান। এই অস্ট্রেলিয়ান কিংবদন্তি যেখানেই যাচ্ছেন রানের পাহাড় গড়ছেন। উনিশশো ত্রিশ সালের অ্যাশেজ সিরিজে ইংল্যান্ডের বিরুদ্ধে একাই সাড়ে নশো রান করেছিলেন। ইংল্যান্ডের বোলাররা হিমশিম খাচ্ছিল যে কিভাবে স্যার ডোনাল্ড ব্র্যাডম্যানকে আটকানো যায়। সেই সময় Australia ছিল ইনভিনসিবল, কিন্তু ইংল্যান্ডের অধিনায়ক ডগলাস জার্ডিন ছিলেন ঠান্ডা মাথার এক জেদি ক্রিকেটার। তিনি Australia কে থামানোর জন্য নিলেন এক চূড়ান্ত কৌশল, যা পরবর্তীকালে ক্রিকেট ইতিহাসে কালো অধ্যায় হিসেবে রয়েছে। উনিশশো বত্রিশ তেত্রিশ সালের অ্যাশেজ সিরিজ অনুষ্ঠিত হয়েছে Australia তে। ইংল্যান্ড নিল এক অদ্ভুত কৌশল, the bodyline bowling attack. এই বডি লাইন বোলিং অ্যাকচুয়ালি কি? এটা ছিল ব্যাটসম্যানের উদ্দেশ্যে ক্রমাগত শর্ট বল করে দেওয়া বডি লাইনে। ব্যাটসম্যান বলটিকে যখন খেলতে যাবে, ব্যাটে লেগে অথবা গ্লাভসে লেগে লেগ সাইডে চলে যাবে এবং লেগ সাইডে থাকতো ফিল্ডারদের সাজানো ফাঁদ। মনে রাখা দরকার, সেই সময় ওভারে কোনো বাউন্সার লিমিটেশন ছিল না এবং লেগ সাইডে ফিল্ডিং রেস্ট্রিকশন ছিল না। ফলে ক্রমাগত শর্ট বল করে যাওয়া হয়েছে শরীরে এবং ব্যাটসম্যান খেলছে লেগ সাইডে আউট। সেই সময় কিন্তু হেলমেট ছিল না, হেলমেট এসছে আরও অনেক পরে। ব্যাটসম্যানের কাছে নিজের প্রতিরোধের জন্য ছিল শুধুমাত্র ব্যাট। এই আক্রমণাত্মক স্ট্র্যাটেজির এগেনস্টে Australia কী করেছিল, Australia এই রণকৌশলের প্রতি আক্রমণ কিভাবে করবে সেটা বুঝতে পারছিল না। প্রথম টেস্ট স্যার ডোনাল্ড ব্র্যাডম্যান খেলেননি, তিনি দ্বিতীয় টেস্টে ফিরেছিলেন। Australia জিতেও ছিল, কিন্তু একা স্যার ডন কতটুকুই বা করতেন। সেই সময় Australia র অধিনায়ক ছিলেন বিল উডফুল। তিনি নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেছিলেন, কিন্তু ইংল্যান্ড অধিনায়ক জার্ডিনের হাতে ছিল তার দুই মারাত্মক অস্ত্র, হ্যারল্ড লারউড এবং বিল ভোস, যারা ছিল এই শর্ট বোলিং লাইনের নেতৃত্বে।
বিল উডফুল একটি বল নিজের শরীরেও খেয়েছিলেন, চোট পেয়েছিলেন, কিন্তু মাঠ ছাড়তে চাননি। Typical Australian mentality. Australian crowd এতে আরও বেশি উত্তেজিত হয়ে পড়েছিল। Australia র কিপার বিল ওল্ডফিল্ড একটি বল নিজের মাথায় খেয়েছিলেন, হেলমেট ছিল না। তিনি এতটাই গুরুতরভাবে আহত হন যে তাকে মাঠ ছাড়তে হয় রক্তাক্ত অবস্থায়। তিনি আর মাঠে ফিরতে পারেননি। সিরিজটি England জিতেছিল চার এক ব্যবধানে Australia র মাটিতে, কিন্তু খেলা এখানেই শেষ হয়নি। এই সিরিজের পর তুমুল বিতর্ক শুরু হয় এই Bodyline series নিয়ে। England এবং Australia র মধ্যে কূটনৈতিক সম্পর্ক এতটাই খারাপ হয়ে গেছিল যে অস্ট্রেলিয়ান সরকার England সরকারের কাছে সরকারিভাবে ক্ষমা চাওয়ার জন্য বলেছিল। আইসিসি হ্যারল্ড লারউডকে ক্ষমা চাওয়ার জন্য বলেন তার এই কৌশলের জন্য, কিন্তু লারউড ক্ষমা চাননি। তাকে cricket থেকে ব্যান করে দেওয়া হয়। England এর এই রণকৌশল ক্রিকেটের ইতিহাসে এতটাই প্রভাব ফেলেছিল যে আইসিসি এক গুচ্ছ নিয়ম আনেন বোলারদের বিরুদ্ধে। বাউন্সারের ক্ষেত্রে সীমাবদ্ধতা, লেগ সাইডে ফিল্ডিংয়ের ক্ষেত্রে রেস্ট্রিকশন এবং পরবর্তীকালে হেলমেট সহ আরও অনেক গিয়ারের ব্যবস্থা। তো আপনার যদি মনে হয় যে বর্তমানের খেলা অনেক বেশি ব্যাটসম্যানদের ফেভারে, তো মনে রাখবেন একটা সময় ছিল যখন ব্যাটসম্যানরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে এইরকম দুঃসাহসিক সিরিজ খেলেছিল, এইরকম ক্ষতিকারক বোলিং লাইন আপের বিরুদ্ধে খেলেছিল। আমরা এই সিরিজ থেকে জানতে পারি যে কেন আইসিসি একগুচ্ছ ক্রিকেটের নিয়ম এনেছিল। cricket ইতিহাসে এরকম আরও অনেক ঘটনা রয়েছে যা প্রতিনিয়ত আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। জুড়ে থাকতে ভুলবেন না আমাদের চ্যানেলের সাথে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে আমি আপনাদের কাছে সবসময় সবার আগে হাজির হতে পারি। ধন্যবাদ।